হুলো বেড়াল। হুলো বেড়াল স্যুট পরেছে, গলায় বেঁধেছে টাই। ইঁদুর ছানার বিয়েতে আজ বরযাত্রী যাবে ভাই।
ভম্বলদার পেট।
ভোম্বলদার পেট মোটা, খায় বসে গোটা গোটা। লুচি খেলো 10খানা, তবুও তার পেট ভরে না। রামছাগলের সাজ। রামছাগল দাঁড়ি ছেছে, আয়না দেখে নাচে, শিং দুটোতে তেল মেখে ভাবে আমায় কেমন লাগছে দেখে। জ্ঞানী টিকটিকি। টিকটিকিটা দেয়ালে চশমা এঁটেছে কপালে, উল্টো করে বই পড়ে, খালি বলে টিকটিক করে। খোকন আর অঙ্ক। অঙ্ক খাতা সামনে খোলা, খোকন সোনার মনটা দোলা। পেন্সিলের যে ভীষণ জ্বর, অঙ্ক করব কেমন কর। হাতির স্নান। হাতি চলেছে ধাপড় ধুপুর, খুশিতে ভরা সারা দুপুর। সুর দিয়ে জল তুলে স্নান করে কান দুলে দুলে। মিষ্টি বৃষ্টি। মেঘ করেছে বৃষ্টি হবে, আজ নাকি সন্দেশ ঝরবে। চেটে পুটে খাবো সব, করব ভারী কলরব। হাসু মামা। হাসু মামা হাসেন খালি, হেসে হেসে দেন গড়াগড়ি। পেট ধরে সে কি যে হাসা, ভুলেই যান যে নিজের বাসা। কোলা ব্যাঙ। পুকুর পাড়ে কোলা ব্যাঙ ডাকে খালি গ্যাঙর গ্যাং। ভাবে সে মস্ত জ্ঞানী, আসলে মাথায় ভরা পানি।
বিড়ালের হাঁচি।
মেনি বিড়ালের ঠান্ডা লেগেছে, মাথায় দিয়েছে রুমাল বেঁধে। হাঁচি করে বলে, হাচ্চু, মাছ ভাজাটা আমাকে দিও।